হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমাদেরও দিনগুলো এখন অনেক ভালো যাচ্ছে। ২৫শে ডিসেম্বরের সবাইকে জানাই ২৫শে ডিসেম্বরে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। জানি ভিডিওটা একটু লেট যাবে, প্লিজ বন্ধুরা একটু অ্যাডজাস্ট করে নেবেন।
চুলটা কেমন উঠছে দেখো।
এডিটিং আর সময়ের অভাবে না একদম হচ্ছে না। যাই হোক, তো চলুন বেরিয়ে পড়েছি আমি, দিশান আর আমার বর তিনজনে মিলে আর Lahiri Baba aashram যাব। কম বেশি ব্যান্ডেল এলাকায় যারা থাকেন তারা সবাই জানেন, অন্যান্য আর পাঁচটা জায়গার মতনই কিন্তু এইটা একটু ফেমাস লাহিড়ী বাবার আশ্রম। আমার বাড়ির কাছে হওয়া সত্ত্বেও জানেন একবারও যাওয়া হয়নি। আর এই যে গল্প করতে করতে চলে এসেছে আমার নার্সারি, মানে যেখান থেকে আমি নার্সারির গাছপালাগুলো নিই। চলুন আগে যাওয়া যাক। লাহিড়ী বাবার আশ্রমে যেতে হলে আমি যেটুকু জানি ব্যান্ডেল জংশনে আপনাকে নামতেই হবে। সেখানে টোটো আছে, অটো আছে, এই সময় তো অ্যাভেলেবেল পাবেন। যেখানে একটু দাম দর করে নিতে হবে অবশ্যই, এই সময় বুঝতেই পারছেন। তো রাজহাটের দিক দিয়ে হচ্ছে Lahiri Baba aashram যেতে হয়। তো টোটো অটো যারা আছে তারা প্রত্যেকেই জানে Lahiri Baba aashram বললে নিয়ে আসবে, অবশ্যই নিয়ে আসবে। হ্যাঁ, আমি না যাওয়া পর্যন্ত বলতে পারবো না অ্যাকচুয়ালি জায়গাটা কতটা সুন্দর। শুনেছি সবার মুখে অনেক সুন্দর। বর আর ছেলে একবার গিয়েছিল, কিন্তু আমার আর সেই যাওয়া হয়নি। চলুন, এই যে প্রায় কাছাকাছি চলেই এসেছি। এই রাজহাট এলাকাটা অ্যাকচুয়ালি জঙ্গল, মানে বাগান, অ্যাকচুয়ালি আম জাম সবই আপনি এখানে পাবেন। এই যে দেখছেন বড় বড় বাগান, আর বেশ ভালো লাগছে। অনেকদিন পর একটু সাজুগুজু হয়ে বার হতে পারলাম, আপনাদের জন্য কিছু ভিডিও ক্লিপ নিতে পারলাম ব্লগের জন্য, আর নিজেরও একটু ভালো লাগছে যে নিজেও একটু দিনটা এনজয় করতে পারলাম। হ্যাঁ, হয়তো হতো না, বড় ছুটি ছিল ওই দিন, কেননা এই সময় জানেন যে মেট্রোতে কী হারে ভিড় হয়। তো ও কোনো কারণে হয়তো ডিসেম্বরের শেষ, তো তার জন্য হয়তো ছুটিগুলো ডিউ থাকে ওদের, তো সেইগুলো হয়তো পেয়েছিল। তাই এই 5টা দিন আমাদের খুব ভালোই যাবে আশা করি। এই যে সামনেই চলে এসেছি আমরা। ওরে বাবা, ছোট একটা ছেলে আবার ঘোড়া নিয়ে যাচ্ছে। ঘোড়াটা যদি একটু এদিক ওদিক করে ও কি বাগাতে পারবে জানি না বাবা। এই যে আমরা চলে এসেছি আপনার রাজহাট থেকে একটুখানি মিনিট পাঁচেক হয়তো লাগবে। পুরো ভিড় আর ভিড় দেখছেন, ২৫শে ডিসেম্বর বলে কথা। এখন তো বাঙালিদের মানে উৎসবই উৎসব। অ্যাকচুয়ালি আমাদের বাঙালিদের তো 12 মাসে 13 পার্বণ, মানে পার্বণ শেষ না হতে হতে আরও একটা এসে হাজির হয়ে যায়। এই যে আমাদের বাইকটা এখানে রেখে দিয়েছি, এবার ওরা অপেক্ষা করছে। চলুন ভেতরটা যাওয়া যাক, দেখা যাক। আমিও নিজেও প্রথম ফার্স্ট লাহিড়ী বাবার আশ্রমটা ভিজিট করব, আশা করি ভালোই হবে, ভালোই লাগবে। আর হচ্ছে এখানে সমস্ত পার্কিং করে দিয়েছে। আগেটা এতটা মানে অফ সিজনে যদি কেউ আসতে চান আসতে পারেন, সেখানে কিন্তু কোনো ভিড় থাকবে না। তো এখন যেহেতু একটু সিজন, বুঝতেই পারছেন, এখন তো একটু ভিড় হবে। আর ভিড়েতে বেশ ভালোই লাগে, মানুষ দেখতে দেখতে সময়টাও কেটে যায়।
এই গাছটা অ্যাকচুয়ালি একটা ফলের গাছ, কিন্তু কীভাবে দেখুন একটা সুন্দর ফুল হয়ে আছে, কালারটাও ভারী সুন্দর। আর এখন তো শীতকাল, ধরুন এখন রোদটা গায়ে নেওয়া যাচ্ছে, রোদটা গায়ে মেখে এই ঘুরতে কি ভালো যে লাগছে। ওইটা হলো এন্ট্রেন্স। আর এখানে কিন্তু যেটা গিয়ে দেখলাম কোনো টিকিটের ব্যাপার থাকে না, কিন্তু কোনো টিকিট লাগে না আপনার। আর এই যে এখানে একটা মন্দির, সমস্ত নর্মাল যে আমাদের বাঙালিদের যে দেবদেবীরা থাকে সেই সব দেবদেবীরাই আছে। এই যে এখানে রাধাকৃষ্ণ স্ট্যাচু করা আছে, এখানে একটা বাচ্চার কুকুর স্নান করছে, আর একটা বাচ্চা কিন্তু কল পাম্প করে দিচ্ছে, এটা একটা থিম আছে। আর এই যে এখন এবার যেতে হবে, জুতো খুলতে হবে, খুলে ওরা একটা ব্যাগ দিচ্ছে, সেই ব্যাগের মধ্যে আমাদেরকে রাখতে হচ্ছে, কারণ খালি পায়ে যেতে হবে। আর আমি সক্স পরেছিলাম, সক্সগুলো খুলতে হবে। বর বললো সক্সগুলো খুলে নাও, কারণ ওখানে কাদা দিয়ে তুমি কী করে যাবে, কারণ এখন লম্বা লাইন পড়ছে। এই যে আমাকে বারবার বলছিল তুই ফাঁকা সময় আসলে না, ভিড়ের সময়তে আসলে, ভিড় হয়েছে তো কী হয়েছে তাই না বলুন, কত মানুষ দেখা যায়। বেশ অনেকটা এরিয়া নিয়ে হচ্ছে লাহিড়ী বাবা আশ্রমটা তৈরি। তবে এটা সাদা রঙের উপর গোল্ডেন কালার দেওয়া আছে বলে এত অপূর্ব দেখতে লাগছে, রোদটা গায়ে পড়ছে, দারুণ সুন্দর লাগছে। তবে হ্যাঁ, এখনই বলে রাখি দুঃখের একটা বিষয়, ভিতরে জানেন ক্যামেরা অ্যালাউ করে না। আমরা কম বেশি অনেকেই জানি যে আমরা অনেক অনেক জায়গাতে কিন্তু এখন আর ক্যামেরা অ্যালাউ করতেই দিচ্ছে না আগের মতন। করছে না কেন তার রিজনটা হয়তো কম বেশি আমরা জানি। তো ভিতরের কোনো দৃশ্য আপনাদের দেখতে পারবো না। আসবেন, আমি এটাই বলবো, ব্যান্ডেল অবশ্যই আসবেন, এলে লাহিড়ী বাবা আশ্রমটা একবার ঘুরে যাবেন। আর এরপরেও আমি আরও একটা জায়গা কভার করার চেষ্টা করব। আর লাহিড়ী বাবা আশ্রমে কে কে এসেছেন আগে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। মাম্মামকে এখানে বললাম যে মাম্মাম একটু হাঁট, তোর একটা রিলস বানিয়ে দিই। তো বললো কি যে না না না। তো আমি বললাম যে ঘাড় নাড়াটাই কিন্তু উঠে যাবে। শেষে গিয়ে ওর বাবা ওর হাতটা ধরে এইভাবে নিয়ে যাচ্ছে। আর এই যে খোলা আকাশ, এত মানুষ, আমার যে কী আনন্দ হচ্ছে, কারণ অনেক দিন পর আমরা বেরোলাম। চলুন জায়গাটা একটু ঘুরে দেখাই আপনাদের। তবে হ্যাঁ, আর একটা কথা বলে থাকি, রিলস বা ভিডিও এই যে ব্যাপারটা, আমি করি, কিন্তু রিলসে কিন্তু কোনো গান আমি এখানে ইউজ করি না। এমনি নর্মাল একটা ভিডিও করে রাখি, পরে কিন্তু একটা গান ওর সঙ্গে এডিট করে দিই। তাই কেউ ভাববেন না যে আমি এই জায়গাতে এসেও রিলস বানাচ্ছি, আমি কিন্তু এরকম কাজ করি না। আমি যতবারই ফটো তুলতে যাব ততবারই মাম্মা সেটি একটি করে ফটো তুলে দিয়ে আমার সঙ্গে মানে ডিস্টার্ব করে দেয় আর কি, চলে যায়। যাই হোক, তো এইভাবে মা আর ছেলে খুনসুটি করতে করতে সময় প্রায় চলেই এসছে। এবার বেরোতে হবে, অন্য একটা জায়গায় যাব তো তার জন্য। এখানে দেখলাম অনেক রকমের স্টল বসছে, একটা জুয়েলারির দোকান বসছে, সোয়েটারের দোকান বসছে। আর হ্যাঁ, এখন তো শীতকাল, সব জায়গাতে একটা করে পিঠের স্টল তো থাকবে। আর ফুচকা তো একদম নর্মাল ব্যাপার। তো আমি আবার টক জলটা খুব একটা বেশি পছন্দ করি না, টক খাবারটাই খুব একটা পছন্দ করি না। তার জন্য আমি না দিশান ওই ক টাকার মতন ফুচকা খেলে ওর সঙ্গে একটা আমি খেয়েছিলাম। আর হ্যাঁ, আমি একটা পিঠে টেস্ট করেছিলাম। আমি আবার একটু মিষ্টির দিকে লোভ বেশি আমার। দিশানের এত সুন্দর গুণ যে এই পিঠা আপনি যদি বাড়িতে বানান তখনও কিন্তু খাবে না, তখন নাকি ভালো না, বাইরে কিন্তু এটা খুব টেস্টি। যাই হোক, ও এখন ছোট তাই হয়তো এরম করছে। এই যে পুরো বাগান আমাদের হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে।
তো আমাদের এখন মন্দির দেখা হয়ে গেছে, এবার বেরোবো। বেরিয়ে হচ্ছে চার্চে আজকে যাব না, কারণ চার্চটা তো আজকে প্রচুর ভিড় হবে আর চার্চের ভেতরে ঢুকতেও দেবে না, তার জন্য চার্চে আজকে যাবো না, চার্চে অন্য একদিন যাবো। কারণ ব্লগ শুরু করার পর থেকে আমি চার্চে এখনো পর্যন্ত গিয়েই উঠতে পারিনি। তো এখন আমি আপনাদেরকে নিয়ে যাবো হংসেশ্বরীর মন্দির। এটা কমপ্লিট হয়ে গেছে। এখন কটা বাজে আপনারা তো 4:30 এরকম হবে। যে হাতে ফোনটা ধরে আছে ওই হাতে ঘড়িটা আছে, তো তার জন্য আর টাইমটা দেখে এক্স্যাক্টলি বলতে পারছি না। তো চলুন বেরিয়ে যাই। আর ওই যে ওরা রেডি হচ্ছে এখন।
এই ছিল আজকের ব্লগ। যদি ভালো লাগে কোনো কারণে তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ।